হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাস্টার্সে একটা প্র্যাকটিক্যাল করে দেখাবো। সেটা হচ্ছে ফিশবোন তৈরি। কীভাবে ফিশবোন তৈরি করতে সেটা আমরা অনেকে জানি না। এই প্র্যাকটিক্যালটা অনেক সোজা। আমি অলরেডি দুইবার করে ফেলেছি, মানে তৈরি করেছি, যার কারণে আমার কাছে খুব ইজি লাগছে। এবং দেখেছি যে ইউটিউবে এটা নিয়ে কোনো কন্টেন্ট নেই, তাই আমি চাচ্ছি একটা কন্টেন্ট আপলোড করার জন্য। পরবর্তী যারা স্টুডেন্ট আছে তারা খুব ইজিলি সেটা দেখে করতে পারবেন। তার জন্য যে যন্ত্রপাতিগুলো দরকার, আমাদের একটা সিজার দরকার, একটা সিজারিয়ান ব্লেড দরকার খুব ধারালো, তারপর কিছু ফরসেপ দরকার, এই ধরনের চিমটা বা ফরসেপ ব্যবহার করতে পারি। এবং দরকার হচ্ছে রুই মাছ। আমরা যেহেতু রুই মাছ থেকে ফিশ বোনটা তৈরি করব, আমার যাতে ভালোভাবে ক্লিন করার জন্য একটা হাইড্রোজেন পারক্সাইড দরকার। তো এই তো চলো পুরো প্রসেসটা দেখি, আমি যে কাজগুলো করেছি সেটা ধাপে ধাপে অ্যাড করে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখো। ধন্যবাদ।
তো এ পর্যায়ে আমরা মাছের আঁশটাকে তুলে নেব। মাছটা ভালো করে দেখে নাও, এটা একটা রুই মাছ। আঁশটা তুলে নিয়েছি, তারপর পাখনাগুলো কেটে নিলাম। সুন্দর করে পাখনাগুলো কেটে আমি আগে থেকে পানি গরম করে রেখেছি ফুটিয়ে। কখনো চুলার মাঝে বসানো যাবে না, ফুটন্ত গরম পানিতে আমি মাছটি রেখে দিলাম। তারপর নিয়ে আসলাম একটা আলোপূর্ণ জায়গাতে, একটা ভালো করে ধুয়ে একটা প্লেট ধুয়ে নিলাম। এই প্লেটের মধ্যে রেখে তারপর প্রথমে মাছের মাংসগুলো উঠিয়ে নিচ্ছি সুন্দর করে। এটা পরিষ্কার পাত্রে আমরা অবশ্যই করব, যাতে করে এই মাছটা আমার নষ্ট না হয়। এই মাছটা কিন্তু খাওয়া যাবে। হ্যাঁ, আমি এটা শেষে দেখিয়ে দেবো তোমাদেরকে কীভাবে এটা রান্না করে খাওয়া যাবে। আমি একটা পরিষ্কার টিফিন বাটিতে এইগুলো রাখছি। তারপর এপাশ ওপাশ করে আমি মাছের মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে যাতে ভিডিওটি শর্ট লম্বা না হয় সেজন্য আমি ভিডিওটিকে 2x গুণ করে দিয়েছি দ্রুতগতিতে। দেখো আমি খুব তাড়াতাড়ি এটা কি মাংসটা উঠিয়ে নিচ্ছি। সাবধানের সাথে করতে হবে যাতে কোনোভাবেই আমার এই মাছের এই কাঁটাগুলো ছুটে না আসে। তারপর আমি ফরসেপ দিয়ে একটা একটা করে প্রথমে আমি ওপারকুলামটা উঠিয়ে নিলাম। এভাবে হায়ার ম্যান্ডিবুলার, কানকুয়ার বিভিন্ন অংশগুলো যেগুলো আছে, ইউরোহায়াল, সবগুলো একে একে উঠিয়ে নিচ্ছি এবং পাশে রাখছি। যেমন ফুলকা আর্চ আছে এখানে। হ্যাঁ, মাছের প্রয়োজনীয় যে মস্তিষ্ক যেগুলো প্রিওপারকুলাম আছে এখানে, ওভেরিয়াম সিকল আছে, ব্রাঙ্কিওস্ট্রাগাল রে আছে, সবগুলো আমি পাশাপাশি রাখছি, সুন্দর করে ট্রের মধ্যে সাজিয়ে রাখছি এখানে। এরপর যে আমি মাছের কানকোয়া যেটা বলি আমরা ব্রাঙ্কিওস্ট্রাগাল, সেটা আমরা বের করে নিচ্ছি। এখানে কিন্তু মাছের দাঁত আছে, মাছের দাঁতটা যাতে আমরা না ফেলে দিই, সুন্দর করে সেটা বের করে রাখবো, কারণ সেটাও অস্থির মধ্যে পড়ে। এবং মাছটা খুব সাবধানের সাথে কাজ করতে হবে যাতে মাছের অস্থিগুলো কাঁটাগুলো ছুটে না যায়। হ্যাঁ, এই দেখো এখানে দাঁত আছে, এই মাছের রুই মাছের দাঁত আছে, দাঁতটা আমি পরিষ্কার করে রেখে দেবো। এটা দাঁত।
তারপরে কোনো টেনশন করবে না, যদি কোনো সময় যদি অস্থিগুলো কোনো একটা ছুটে যায় তাহলে বাজারে এখন ভালো মানের আটা পাওয়া যায়, আঠা দিয়ে সেটা লাগিয়ে নেওয়া যায়। তারপরে আমি এখানে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ভিডিওটি করতে পারিনি, রোদে শুকিয়ে দিলাম এবার। তারপরে চলে যাই মাছটা, যে মাংসটা রয়েছিল সেটাকে আমরা রান্না করব, মাছের যে অংশটা। এদিকে আমরা পেঁয়াজগুলো ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে। এবার মাছগুলোকে ভাজি করে নিচ্ছি, কাঁটাগুলো কিছু বেছে নিয়েছিলাম। এবার প্রয়োজনীয় যা মশলাপাতি আছে সবগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে আমরা যে মাছ ফিশ ভর্তা খাই সেই মাছ ভর্তার মতো সেটা রেঁধে নিচ্ছি। আমি এখানে ধনিয়া পাতা ইউজ করছি, কারণ ধনিয়া পাতা ভর্তার স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। এবং এক্ষেত্রে আমি এখানে সরিষার তেলটা ইউজ করেছি। আমার হয়ে গেছে প্রায়। এবার আমি এটা পরিবেশনের জন্য একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। প্লেটে নামিয়ে নেওয়ার পর একটা সুন্দর করে একটা বাটিতে ডেকোরেশন করব। এই তো হয়ে গেছে। এখন আমরা সবাই এটা মজা করে খাবো। অবশ্যই তোমরা এটা বাসায় ট্রাই করবে, যারা জুলজি স্টুডেন্ট আছো, মাছটা কিন্তু ফেলে দেবে না। এইভাবে তোমাদের প্র্যাকটিক্যালও করা হয়ে গেল, এবং মাছটাও খাওয়া হলো, সবাইকে নিয়ে খাবে, আনন্দ করবে। আর কেমন হলো ভিডিওটা সবাই জানাবে। ধন্যবাদ।